আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা আবারও রাত থেকে শুরু করেছি। এখন বাজে রাত 10টা। রাতের খাওয়া দাওয়া শেষ করে, ঘরের টুকটাক কাজ শেষ করে আমি কাপড় ধুইতে চলে এসেছি। এখন দিনের বেলাটা এত শর্ট, খুব তাড়াতাড়ি চলে যায়, তাই আমি রাতের বেলা শোয়ার সময় কাপড়গুলো ধুয়ে রাখি। 2-3 দিন আগে বাজার থেকে কাঁচা ফরাসের বিচি কিনে আনা হয়েছিল। এই যে দেখুন, কিছুটা বিচিতে অলরেডি অঙ্কুর চলে এসেছে। তো আমি এখন বিচিগুলো ভিজিয়ে রাখতেছি, সকালে রান্না করব। আর ফরাসের বিচি আগে থেকেই 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। যেহেতু এগুলো কাঁচা বিচি, বেশি একটা সময় লাগবে না, তারপরও ভিজিয়ে রাখলাম। আর এখন ঘরে আরও কিছু আর কি টুকটাক কাজ আছে। রাতে টুকটাক বাসন বের হয়েছে, ওগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে সব কিছু একেবারে ফ্রেশ করে তারপরেই ঘুমাতে যাব। রাতের সব কাজ শেষ করে ঘুমালে সকালে উঠে একেবারে শান্তভাবে কাজকর্ম করা যায়, তেমন একটা ঝামেলা থাকে না। তাই আমি রাতের কাজগুলো রাতে শেষ করে রাখি, যাতে সকালের টাইমটা মানে ফ্রি থাকতে পারি। আগে রাতের বেলার কাজকর্ম তেমন একটা শেয়ার করতে পারতাম না, কারণ আমার আগের মোবাইলের ক্যামেরা কোয়ালিটি খারাপ ছিল। ভোরের আলো ফুটে ওঠার পর থেকে ভিডিও করা শুরু করতাম, আবার আলো শেষ হওয়া পর্যন্ত আর কি ভিডিও চলতো। যখন অন্ধকার নেমে আসতো তারপর থেকে আর কোনো ভিডিও করা হতো না। এখন যেহেতু মোবাইলটা চেঞ্জ করে নিয়েছি, বর্তমানে আমি যে নতুন মোবাইলটা ইউজ করছি ওটার ক্যামেরা কোয়ালিটি আগেরটার তুলনায় অনেকটা ভালো। আর তাই রাতের বেলার টুকটাক ভিডিও এখন আপনাদের সাথে আর কি শেয়ার করা হয়। আপাতত আমার কাজকর্ম সব শেষ, ঘুমাতে চলে যাচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে সকালবেলা। রাতের বেলা মেশিনে দিয়ে যে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম, এখন ওগুলো বের করে রোদে দিয়ে দিচ্ছি। সকালে উঠে চাইছিলাম কাপড়গুলো দিয়ে দিতে, কুয়াশাটা কাটছিল না। তো এখন মোটামুটি 8টার দিকে রোদ চলে এসেছে। ভাবলাম কাপড়গুলো দিয়ে দেই, পরে হয়তো আবার ভুলে যেতে পারি। ব্যস্ততা এবং দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে নিজেও বুঝতে পারতেছি না। তো আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতেছি না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তো যাই হোক, আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর সেই সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ঘরে এসে একটু চা বসিয়েছি, ভাবলাম একটু চা খেয়ে নেই। সকালে একবার লিকার চা খেয়েছিলাম, এখন আবারও চা খেতে ইচ্ছা করছে, ভাবলাম একটু দুধ চা করি। তো এখানে লং আর গোলমরিচ, এলাচ দিয়ে আর কি চাটা করতেছি। এদিকে নিয়েছি প্রাণ টোস্ট। শীতের দিনে ঠান্ডা চা খেতে ভালো লাগে না, একটু কড়া গরম চা হলে বেশি ভালো লাগে। তাই চাটা আমি একটা মগের মধ্যেই সার্ভ করতেছি। স্টিলের মগে চা নিলে চাটা অনেকক্ষণ গরম থাকে, আর সেই সাথে বিস্কিট নিতে নিতে চাটা ঠান্ডা হয় না। তাই চাটা মগে নিলাম, তারপরে বিস্কিট নিলাম। আর এই যে দেখুন, গরম গরম ধোঁয়া ওঠা চা সার্ভ করে নিলাম। তো এখন আমরা দুইজনে বসে একটু চা খাবো। বাজার থেকে পেঁয়াজ আনা হয়েছিল, পেঁয়াজগুলো আর উঠিয়ে রাখা হচ্ছে না। তখন ভাবলাম পেঁয়াজগুলো তার নিজস্ব জায়গায় রেখে দেই। ঘরে পুরনো কয়েকটা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলোতে গাছ উঠে গেছে, হালকা হালকা গাছ আর কি চলে এসেছে। তো ওই পেঁয়াজগুলো আমি আগে ইউজ করব, তাই এক পাশে আলাদা করে পেঁয়াজগুলো রেখে দেব, আর নতুন আনা পেঁয়াজগুলো অন্য পাশে আর কি রেখে দিচ্ছি। শুকনো মশলার বক্সটাও প্রায় ফাঁকা হয়ে গেছে, কিছুটা জিনিস একেবারে নেই। তো আমি যে ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করি, ইন্ডিয়ান 12 বাখর, এই যে দেখুন, তো আমার কাছে এটাই বেটার মনে হয়। 12 বাখর শেষ হয়ে গেছে, তাই প্যাকেটটা ছিঁড়ে কিছুটা একটা বক্সে নিয়ে নিচ্ছি। এটার ফ্লেভারটা দারুণ, আমার কাছে বেশ ভালোই লাগে, তাই আমি বেছে বেছে ওই 12 বাখরটাই আনি। আর ওইদিকে লবণের বক্সটাও খালি হয়ে গেছে, একটু লবণও ভরে রেখে দেব। রান্না করার সময় যে যে মশলাগুলোর প্রয়োজন হয়, মানে গুঁড়া মশলাগুলো, সেগুলো আমি ওই বক্সেই রেখে দেই। আলাদা করে যাতে লবণ অন্য একটা বক্স থেকে না আনতে হয়, তাই একটা বক্সে আমি এভাবে লবণও রেখে দিই, যাতে বক্সটা হাতে নিয়েই একটু একটু করে পরিমাণ মতো তরকারিতে দিয়ে দেওয়া যায়।
গত দিনের ভিডিওতে যেহেতু আমি বলেছি শিফা আমার বাসা থেকে চলে গেছে একেবারে, তো এটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন যে আপু শিফা কেন চলে গেছে। গত দিনের ভিডিওতে আমি বলেও ছিলাম যে কেন গেছে, কী জন্য গেছে বা কিভাবে গেল, সেই ভিডিও ফুটেজও আমি দেখাবো। তো গতকালকে ভিডিও দিতে পারিনি, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব, আর সেই সাথে কিভাবে গেল, কে এসে নিল, আর সেটাও আপনারা দেখতে পাবেন। একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, আমি আজকের এই ভিডিওতে শেয়ার করে নেব। থালাবাটিগুলো যেহেতু আমি কলতলায় বসে বসে ধুই, তাই এখানে বড় একটা গামলা নিয়েছি। এই যে সামনে যে গামলাটা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু ওখানে গামলা ছিল না। তো এই গামলাটা অনেক বড়, ভিডিওতে আসলে এভাবে বোঝা যাচ্ছে না। আমার সুবিধার্থে আর কি ওই গামলাটা কিনা। একবার খারাপ পানি চেঞ্জ করে আবারও ভালো পানি দিয়ে দুইবার ধুয়ে নেব, এতে করে তাড়াতাড়ি বাসনগুলো ধোয়া হয়ে যায়। রাতে যে ফরাসের বিচিগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকালে এই যে দেখুন খোসাটা কতটা নরম হয়ে গেছে। তো যতটা নরম হওয়ার কথা ছিল ততটা হয়নি, কারণ বিচিগুলো 3-4 দিন পলিথিনের ব্যাগের ভেতরে ছিল। তো আমি বিচিগুলো পানি থেকে উঠিয়ে কিছু লবণ দিয়ে বিচিগুলো মেখে নিয়েছি, তাই পুরোপুরি নরম হয়ে গেছে। এখন কিন্তু আমাকে বেশি একটা কষ্ট করতে হচ্ছে না, হাত দিয়ে চাপ দিলেই খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে দেখুন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে চাপ দিলেই কিন্তু খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে দেখুন বেশি জোর দিতে হচ্ছে না, খোসার সাথে সাথে যে অঙ্কুরগুলো উঠেছে সেগুলো ফেলে দিচ্ছি। বাড়িতে যারা ছিল তারা তো একজন একজন করে চলে যাচ্ছে। তো আমার কুকুরটা কিন্তু আমাকে ছেড়ে যেতে চায় না, ওকে মারলেও কাজ ছাড়া হতে চায় না, আমার আশেপাশেই ঘোরাঘুরি করে। তো আমি এখানে কাজ করতেছি, ও এসে আমার পাশে দাঁড়িয়ে মানে আমার কাজগুলো দেখছিল। বিচিগুলো চুলা হয়ে গেছে, সবকটা বিচির খোসা আলাদা করে নিয়েছি। ভালো করে এখন পানি দিয়ে ধুয়ে নেব। এই যে দেখুন সবকটা বিচি সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
চলে এলাম রান্নাঘরে। এখন রান্না করে করে আপনাদের সাথে কিছু গল্প করব। শিফার বিষয়টা আমি একটু পরে আপনাদেরকে বলছি, তার আগে আরও একটা কথা বলে নেই। গতদিন আমার বোনের হাজব্যান্ডের বিষয়ে ওই ভিডিওটা শেয়ার করার পরে মানে আমার কাছে কিছু আপুরা কন্ট্যাক্ট করতেছেন আমার বোনের যে ছোটো মেয়েটা, ওই মেয়েটাকে নেওয়ার জন্য। আর কিছু আপুরা আবার আমাকে কমেন্টসে বলতেছেন যে শিফাকে রাখার চাইতে তুমি তো তোমার বোনের একটা মেয়ে এনে তোমার বাসায় রাখতে পারো। হ্যাঁ, আমি আনতে পারি, আমাকে ওরা দিয়ে দেবে। যদি আমি বলি যে তোমার একটা মেয়ে আমাকে দিয়ে দাও, ওরা দিবে। তবে আমি প্রথম থেকেই নিজের মানুষের থেকে আর কি কোনো বাচ্চা আনতে চাইনি, ওই কারণে আনা হয়নি। কেন আনিনি সেটা নাইবা বললাম, আপনারা যারা বিবেক পান তারা অবশ্যই বুঝতে পারবেন। আর বাকি রইল যারা বলছেন যে তোমার বোনের একটা মেয়ে কি আমাকে দিয়ে দিবে, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো আপনাদের নিজের জায়গা থেকে বলছেন, আর আমি এতে খারাপ কিছু দেখছি না। তো বলে রাখা ভালো, আসলে ওরা যতই গরিব হোক তারপরেও নিজের মেয়েদেরকে কোনো বাসায় কাজের জন্য বা কোনো বাসায় এমনিতেই আর কি টাকা খাওয়ার জন্য পাঠাবে না। ওরা ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটা দুর্বল, এটা ঠিক আছে, তবে অতটাও দুর্বল ওরা ছিল না। ওরা ওদের পরিবার মোটামুটি মেনটেন করে চলে যেত। অসুস্থতার কারণে আসলেই এই আর কি অনেকের কাছে হেল্প চাইতে হয়েছে, আর সেটাও আমি নিজে থেকে চাইছি, ওরা আমাকে বলেনি বা বাধ্য করেনি। আর আমার মনে হয় সত্যিকারের যে মা, সে নিজের যত কষ্ট হোক যেটাই হোক, দরকার হলে সে নিজে ভিক্ষা করবে, ভিক্ষা করেও তার বাচ্চাকে পালবে, পড়াশোনা করাবে। এক কথায় মানে তার নিজের যত কষ্ট হোক না কেন সে তার বাচ্চাকে আগলে রাখবে। তার সামান্য খারাপ সময় এলে বাচ্চাগুলোকে এদিকে সেদিকে ভাগ করে দেবে, এরকমটা কিন্তু আমার বোন না। আর এটাই স্বাভাবিক, আমিও কিন্তু আমার বাচ্চা কাউকে দেব না, আল্লাহ না করুক জীবনে যদি এতটাও খারাপ পরিস্থিতি আসে, আমাকে যদি জঙ্গলে গিয়ে দাঁড়াতে হয়, জঙ্গলে বাচ্চাকে নিয়ে থাকবো, তারপরেও বাচ্চাকে কুলে নিয়ে ঘুমাবো, এটাই শান্তি। তবে আমার নিজের বাচ্চা অন্যকে আমি কেন দেব? আর প্রকৃত মা যারা, আমার মনে হয় তারাও সেটাই করবে। তো যাই হোক, কথা কাটিয়ে আমি আপনাদেরকে বলছি, আজকে আমাদের মসজিদে ওয়াজ মানে জলসাও বলেন অনেকে, তো বাৎসরিক আর কি জলসা। তো আরিয়ান তার বাবার সাথে সেখানে যাচ্ছে, সে সেখানে গিয়ে একটা কিরাত বলবে, মানে একটা সূরা বলবে মাইকে। তো ওই যে দেখুন আমাদের মসজিদ, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে।
তো আরিয়ান তার বাবার সাথে অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে যাচ্ছে, সেখানে গিয়ে সে কিরাত বলবে। তো ওখান থেকে ফিরে এসেছে, এখন আমি তাকে গোসল করাতে বসেছি বারান্দায় বসে বসে আর কি, রোদের মধ্যে ভাবলাম ওকে গোসলটা করিয়ে দেই। গত 2 দিন হয়ে গেছে গোসল করানো হয়নি, আর এত ঠান্ডা পড়েছে আসলে ও গোসল করতেও চায় না, তো জোর করে রোদে বসিয়ে আর কি গোসলটা করাচ্ছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যে বেরিয়ে গেছি, আজকে আমার শ্বশুরের বাসায় যাব, তো রওনা দিয়ে দিয়েছি। আমরা বেরিয়ে যাব, ঠিক তখনই আমার সেজো বোনের দুই মেয়ে ওরা আমার বাসায় এসেছে। তো আমরা যেহেতু বেরিয়ে যাব তাই ওদেরকেও আর কি সাথে নিয়ে যাচ্ছি। আমরা যেহেতু শ্বশুরবাড়ি থেকে দূরে থাকি, তো স্কুলের কারণে ওইভাবে আর কি সপ্তাহে 2 দিন বা একদিন ওইরকম যাওয়া হয় না, তাই মাসে এক দুইবার তিনবার যাওয়ার চেষ্টা করি। তো এখন বর্তমানে আমাদের স্কুল 3 দিন বন্ধ, ওই কারণে ভাবলাম শ্বশুর বাড়ি থেকে একটু ঘুরে আসি, ওনাদেরকে দেখে আসি। আর এই তো আজকেও প্রায় 15-16 দিন পরে যাচ্ছি। 15-16 দিন আগে একবার এসেছিলাম, আর আজকে আবার 15-16 দিন পরে আবারও সময় করতে পেরেছি। তো আমরা প্রায় শ্বশুর বাড়ির কাছাকাছি চলে এসেছি, আরও 5 মিনিট পরে হয়তো ওখানে পৌঁছে যাব। শ্বশুর বাড়িতে চলে এসেছি, ওখানে এসে দেবরের ঘরে বসলাম, চা নাস্তা করলাম। তারপরে এই যে দেখুন আমরা আস্তে আস্তে আবার উপরের দিকে আর কি যাচ্ছি। তো এই হচ্ছে আমার দেবরের বাসা। তো ওখান থেকে আর কি আমরা বেরিয়েছি। এখন আমাদের উপরে যে মেইন বাড়িটা, আমার শ্বশুরের পুরনো বাড়ি, ওই বাড়িতে যাব। বর্তমানে আমার শ্বশুর শাশুড়ি মা ওখানেই আছেন। তো আপনাদেরকে আমি অনেকবার বলেছি আমার শ্বশুর শাশুড়ি মা দিনের বেলা ওনাদের বাসায় থাকেন। তো এখন অনেক দিন রাতের বেলা ওখানে থেকে যান, ওনারা আর নামতে চান না। ওই বাড়িটা ওনাদেরকে কখনোই মানে ছাড়ানো যায় না, ওই বাড়িতে ওনারা থাকবেন। তো যাই হোক, বাচ্চাদের আবদারের মতন আর কি ওনাদের আবদারটাও রাখতে হয়, করার কিছু নেই। তো অনেকক্ষণ সিঁড়ি উঠতে উঠতে এই যে দেখুন আমরা উপরে উঠে এসেছি। উপরে উঠে এসেছি বলতে এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। তো ওই বাড়িটাতে কেউ নেই, ঘরে তালা দেওয়া, হয়তো বাড়িতে মানুষ নেই। তো ওখানে আরও একটু দাঁড়িয়ে পাটা একটু সোজা করে তারপরে বাকি জায়গাটুকু যাব। এখনও আরও কিছুটা জায়গা যেতে হবে। আর এই যে দেখুন আমরা কতটা উপরে উঠে এসেছি। নিচের দিকে তাকাতে মনে হচ্ছে আমি হয়তো উপর থেকে ড্রোন ক্যামেরা দিয়ে ফুটেজগুলো করেছি।
মানে এতটা উঁচুতে আমার শ্বশুর বাড়িটা। তো যাই হোক, এটা আপনারা অনেকবার দেখেছেন, তাই আর আজকে ডিটেলসে এত কিছু ভিডিও করছি না। জাস্ট আমরা এসেছি আর কি, ওটাই আপনাদেরকে দেখাচ্ছি। শ্বশুরবাড়ির ভিডিও আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, তাই আজকে আর শ্বশুরবাড়ি সম্পর্কে কিছু বলবো না। এখন চলে আসি শিফার প্রসঙ্গে। যেহেতু শিফা এতদিন আমার বাসায় ছিল, আপনারা ওকে দেখেছেন, চিনেছেন, তারপরে ওকে জানেন, তো সেই জন্য আর কি ওই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা। আমি প্রথমে ভাবছিলাম শিফা চলে গেছে, ওটা আর আপনাদের সাথে শেয়ার করব না, করেও লাভ নেই, কারণ আমি আগে একবার বলেছিলাম শিফার প্রসঙ্গে ভিডিওতে আমি আর কোনো কথা বলবো না। তো ফাইনালি আবার বাধ্য হয়ে কথাগুলো বলতে হচ্ছে, যেহেতু শিফা চলে গেছে। তো আবার কিছুদিন ওকে দেখতে না পেলে আপনারা প্রশ্ন করবেন, ও কোথায় গেছে, কেন গেছে, তুমি কি ওকে মেরে তাড়িয়ে দিয়েছো? ওই জন্য আর কি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করা। তো শিফা চলে গেছে, আমরা কিন্তু ওকে দেইনি। আমি দুই তিনবার অলরেডি ও চলে গেছে, তারপরেও আবার ওর নানি এনে দিয়ে গিয়েছিলেন, আমরাও ওকে রেখেছিলাম। ভাবছিলাম বাচ্চা মানুষ, হয়তো ওর কোনো কারণে খারাপ লাগে, ও চলে যায়। তো দুইবার আমি ওকে ক্ষমা করেছিলাম, তারপরও আগলে রেখেছিলাম, ভাবছিলাম থাক, মানে বাচ্চা হিসাবে ওর ভুলগুলোকে আমি অতটাও গুরুত্ব দেইনি। তো এইবার সে আবারও আর কি একটা লাথি দিয়ে চলে গেছে। তো এইবার ও চলে গেছে, ও হয়তো আর আসবে না, আর ও আসতে চাইলে আমরাও আর ওকে আনবো না, সেই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আগে অলরেডি দুইবার সে চলে গেছে, তারপরে আবারও ফিরে এসেছে। তো ওই কারণে আর কি গত দুইবার ওই বিষয়গুলো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন যেহেতু ফাইনালি চলে গেছে, ওকে আর আমরা আনবো না, তো ওই জন্য আর কি ভাবলাম বিষয়টা শেয়ার করি, তা না হলে আপনারা আবার অনেকে অনেক কিছু ভাববেন, শিফাকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন করবেন, তাই ওই বিষয়টা ক্লিয়ার করা ভালো। তবে আজকের পর থেকে আমি আর ওর বিষয়ে কোনো কথা বলবো না, আজকেই লাস্ট ওর বিষয়ে আর কি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা আবার হয়তো ভাবতে পারেন ওকে হয়তো এতটা অত্যাচার করা হয়েছে যার কারণে চলে গেছে। ও আমার বাসায় একেবারে বাড়িতে আর কি মেয়েরা যেভাবে থাকে ওইভাবেই থাকতো। ওর কোনো জিনিসের অভাব বোধ করতে আমি দিতাম না। সামান্য দুই চারটে থালাবাটি ধুইতো, তাও দেখা যেত অনেক সময় পানিতে ভিজিয়ে নিয়ে আসতো, তারপরে আমি আবার ধুইতাম। তারপরে ঘর ঝাড়ু দিত, ও যখন মন থেকে ঝাড়ু দিত তখন সুন্দর করে দিত, যখন ও মন থেকে ঝাড়ু দিতে চাইতো না তখন ঘরের যা ময়লা আছে সবকটা ময়লা ঝাড়ু দিয়ে খাটের নিচ দিয়ে আর কি ঢুকিয়ে রাখতো। তো ওভাবেই চলতো। ভাবছিলাম থাক, আমার ছেলেটাও আসলে একা হয়ে যায়, বাড়িতে কোনো বাচ্চা নেই, আর একটা বাচ্চার জন্য তো আরও একটা বাচ্চা থাকলে একটু সুবিধা হয়, ওই জন্যই আর কি আমি ওর ভুলগুলো বা ওর কি করছে না করছে অতটাও হিসাব নিতাম না। তারপরেও জানি না কেন ওই বাড়িতে সে আর এখন শান্তি পাচ্ছে না, ও চলে যাবে, বারবার চলে যেতে চাইছে। তো আমি বললাম, আমার বাড়িটা তো আর জেলখানা না, ও যখন চলে যেতে চাইছে ওকে মুক্ত করে দেই, ও এখন আকাশে উড়ে বেড়াক, ওর নিজের যেখানে ইচ্ছা সেখানে যাক, কোনো সমস্যা নেই। আমি কিন্তু ওকে মারিও নি, বকিও নি, সেটা আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাবেন। আমি যাওয়ার সময় ছোট্ট একটা ভিডিও করেছিলাম, আপনারা সরাসরি দেখে আসুন। এই যে দেখুন, ও ওর নানিকে নিয়ে এসে ব্যাগ, কাপড় চোপড় সব রেডি করে দাঁড়িয়ে আছে, সে চলে যাবে।
যা, যা।
এই যে দেখুন, আমার ছেলে কিন্তু ভেতর ভেতর একটা চাপা কষ্ট পাচ্ছে, চাপা কষ্টটা সে ভেতরে রেখে দাঁড়িয়ে আছে।
না, এখন তাই রইতো না।
শুন দে, পয়লা তো মাতো আমি না।
তাই রইতো না, এখন আমি বলে রাখতে পারবো।
এটা মাথাত লাগবে, আমি ওখানে মাতিছি, আমি গেছি না। আমি কইছি, তা
মার তোরে এখন মারা হইছিল নি?
মারছিলাম নি এখন গো?
কস না, মাতস না, অরিজিনাল মাত মাতিস, মারছিলাম নি এখন দিন? মারছিলাম, গালিয়াইছিলাম নি আমি? তাইর তাইর ইচ্ছা মতন চলরি, ইচ্ছা মতন তাইর ইচ্ছা খুশি চলিয়া যারি। যা।
আল্লায় তোর বালা করুক্কা যা, আমি তোর লগে কিতা কিতা করছি, কেন আল্লায় দেখবা। তো আপনাদেরকে বলা হয়নি, আজকের আগে ও আরও দুইবার এরকম ঝামেলা করেছে। তো দুইবার যখন আবার ফিরে এসেছিল, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে এই লাস্ট যাওয়া, আজকে ও নিজের ইচ্ছায় চলে যাচ্ছে, আমি কিন্তু ওকে তাড়িয়ে দিচ্ছি না, আপনারা কথা শুনেই বুঝতে পারছেন ও চলে যাবে। তো এখানে আমার কিছু করার নেই। তো আজকে যেহেতু ও নিজের ইচ্ছায় চলে যাচ্ছে, আমিও আর নিজের ইচ্ছায় ওকে কখনো আমার বাসায় রাখবো না, কারণ লাথি একবার খাওয়া যায়, দুইবার খাওয়া যায়, তিনবার পর্যন্ত আর মেনে নেওয়া যায় না। ও অলরেডি আমাকে তিনবার লাথি দিয়েছে। হঠাৎ করে কোনো কারণ ছাড়া একবার লাথি দিবে, এত মানে হারামি করবে যেটা মেনে নেওয়া যায় না, সত্যিই অনেকটা খারাপ লাগে। একটা মেয়ে তার মা বাবার বাসায় যেভাবে থাকে, সে আমার বাসায় ওভাবেই থেকেছিল। ওর নিজের ইচ্ছা মতো একটা দুইটা কাজ, মানে থালাবাটি ধোয়া বা ঘর ঝাড়ু দেওয়া, মুরগিকে চাল দেওয়া, ওই রকম হালকা পাতলা দু একটা কাজ ওর ইচ্ছা হলে করতো। ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ওর মন থেকে ঘর ঝাড়ু দিত, তাহলে মোটামুটি পরিষ্কার করেই দিত। আর যদি দেখা যায় ও মন থেকে দিত না, আমি বলে করাতাম, তাহলে ও মানে ঘরে যা ময়লা আছে সবটা ঝাড়ু দিয়ে, বাড়ি দিয়ে দিয়ে মানে খাটের নিচ দিয়ে ঢুকিয়ে রাখতো। তো ওইরকম করে করতো। তারপরেও আমি কিছু বলতাম না আমার বাচ্চাটার কথা ভেবে। আমার ছেলেটা কিন্তু একা, আর একটা বাচ্চা আরেকটা বাচ্চার সঙ্গ চায়। তো ওই জন্য আমি ভাবতাম থাক, ওর সাথে খেলাধুলা করলেই হবে।
যদি মন চায় একটা দুইটা কাজ করবে। তো গতবার যখন গিয়েছিল তখন আমি ভাবছিলাম আর আনবো না, পরে আমার ছেলেটা এত খারাপ অবস্থার মধ্যে চলে গেছিল, কান্নাকাটি করছিল। তো তারপরে আবার ও এসেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো এবার এই লাস্ট, আর আমি রাখবো না, কারণ এই নিয়ে তিনবার ও লাথি মেরেছে কোনো কারণ ছাড়া। আগের বার ওরকম চলে গিয়েছিল, যাওয়ার পরে আমার উপরে বদনাম উঠিয়েছিল, আমি ওকে বকাবকি করি, যাই হোক ইত্যাদি ইত্যাদি, আমি আর বলতে চাচ্ছি না। এইবার আরিয়ানের বাবা গতকাল রাতে, মানে ও যে কারণে এইবার যাচ্ছে, কারণটা আমি আপনাদেরকে বলি, আপনারা হয়তো ভাববেন যে কি না কি হয়ে গেছে যার কারণে ও থাকতে চাচ্ছে না। ও আমাদেরকে এখন মানুষের সম্মানটাও দেয় না, আমাদেরকে কুকুরের দামটাও দেয় না, আমাকে প্লাস আরিয়ানের বাবাকে। গতকাল রাতে ও সুন্দরভাবে আমার পাশে বসে গল্প করছিল, সন্ধ্যা থেকে একটাও কাজ নেই। তো আরিয়ান পড়াশোনা করেছিল, আরিয়ানের একটা বই আর একটা খাতা আমার মাথার পাশে আর কি ছিল। আরিয়ান ঘুমিয়ে গেছে, তো আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। আরিয়ানের বাবা ওকে বলেছিলেন ওর বই খাতাগুলো মানে ব্যাগে ভরে রাখতে। তো 7-8 বার বলার পরেও ও কিন্তু ওগুলো করছিল না, মানে এত বাজেভাবে আরিয়ানের বাবার মুখের দিকে তাকিয়েছিল। আরিয়ানের বাবা রাগ করে আমায় বলেছিলেন যে ওকে তেল মেরে মেরে একেবারে মাথায় উঠিয়ে রেখে দিয়েছো, ওকে আর এভাবে রাখা যাবে না। তো ওই কথাটা বলার পরে ও খাওয়া দাওয়া করে নর্মালি আর কি ঘুমিয়েছে। সকালবেলা আরিয়ানের বাবা ওকে ঘুম থেকে উঠিয়ে মসজিদে পাঠিয়েছেন। মসজিদ থেকে এসে আমার চোখের আড়ালে আমি দেখতেও পাইনি ও কখন মসজিদ থেকে এসেছে। মসজিদ থেকে এসে কোরআন শরীফ, তারপরে এই উন্না গড়ে রেখে ও নানার বাড়িতে চলে গেছে। ওখানে গিয়ে ও নানিকে নিয়ে এসেছে। তো এসে বলছে ও আর থাকবে না, ও নানিও বলছেন ওকে নিয়ে নিতে। ও না হয় বাচ্চা মানুষ, ও নানিও ও যা বলবে সাথে সাথেই ওকে নিতে চলে আসেন। ওনাদের উচিত ছিল বলা যে কি হয়েছে সেটা শোনা, কেন চলে যেতে চাইছে সেটা জাজ করা। উনিও সাথে সাথে এসে বলবেন যে নিয়ে নিতে। তো এখানে আর আমার বলার কিছু নেই, ওনাদের বাচ্চা ওনারা নিয়ে নেবেন। আর আমারও এখন আর ওকে রাখার ইচ্ছা নেই, কারণ ও আমার কলিজাটা একেবারে জ্বালিয়ে দিয়েছে। আগের বার আজ থেকে মানে গত মাসেও যখন চলে গিয়েছিল তখন আমার খারাপ লেগেছিল, আমি কান্না করেছিলাম। তখন আমার মনে মনে হালকা একটু অনুশোচনা হয়েছিল, মনে মনে ভাবছিলাম হয়তো আমার কোনো কিছুতে কমতি ছিল, ওকে যদি আরও একটু বেশি ভালো করে আদর করতাম, বা ও যখন বেশি কথা শুনে না, 8-10 বার বলার পরেও কোনো কথা ওকে শোনানো যায় না। তো শুনতে খারাপ লাগলেও সত্যি ও একটু ডেটা টাইপের মেয়ে। তো অনেকবার একটা কথা বলার পরে যখন শুনে না তখন হালকা বকাবকি করতাম, বকাবকি ছাড়া ওকে দিয়ে কোনো কাজও করানো যেত না। তো ওটা যদি না করতাম, আরও একটু বেশি করে আদর করতাম, তাহলে হয়তো ও যেত না। মানে ওই কথাটা আমার মনের মধ্যে আসায় আমি হালকা একটু অনুশোচনা বোধ করেছিলাম, তাই আগের বার ওকে আমি আবারও রেখেছিলাম।
গত মাসে আসার পরে আমি মনে মনে ভাবছিলাম যে আর ওকে আমি বকবো না, কিছুই করব না, ও কাজ করলে করুক, না করলে করুক, আমি কিছুই বলবো না। তারপরেও আর কি এত আদর করে রেখেছি, কি বলবো, ওকে মাথায় উঠিয়ে রাখা হয়েছে, একটা বকাও দেওয়া হয়নি। ও সারাদিন আমার বড়ই গাছের নিচে রান্নাবাটি নিয়ে খেলা করতো, তারপরও আমি কিছু বলতাম না। তো একটা কথা 10 বার বলেও শোনানো যেত না, তারপরেও আমি কিছু বলতাম না। তারপরেও মানে ওর শান্তি নেই, ও চলে যাবে। তাই আর এইবার যাওয়ার পরে আমার কোনো অনুশোচনা নেই, আমি আমার নিজের কাছে পরিষ্কার যে এত আদর করে এত স্বাধীনতা দিয়েও ওকে আমি রাখতে পারিনি, ওই মেয়ে আর থাকবে না। আমার বাসায় আসার আগে ও যেহেতু আরও কয়েক জায়গায় গিয়েছে, তো ওর হয়তো এখানে আর পোষাচ্ছে না, ও নতুন কোনো জায়গায় যাবে, তাই এত মানে কাণ্ড করতেছে। তাই ওকে মুক্ত করে দিলাম, ও এখন যেখানে ইচ্ছা যাক, আকাশে উড়ে বেড়াক, কোনো সমস্যা নেই। তবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ও যেখানে যাক আমার মতন, আমার পরিবারের মতন আর কোনো পরিবার পাবে না, বা এতটা মানে স্বাধীনতা, এতটা ভালোবাসা পাবে না। ও চলে যাওয়ার পরে আমার ছেলেটা কিন্তু অনেক কান্না করে, আগের বারও কান্না করেছিল। আর 2.5 বছর ধরে ও যেহেতু আমার বাসায় ছিল, আমারও ওর প্রতি অনেকটা মায়া পড়ে গিয়েছিল। বাড়িতে একটা কুকুর পালন করলে ওর প্রতি কিন্তু মায়া চলে আসে, আর ও তো একটা মানুষ। তারপরেও 2.5 বছর থেকে আমার বাসায় আছে, তারপরেও কিন্তু ও যাওয়ার সময় একবারও পেছন ফিরে তাকায়নি, হেসে হেসে যাচ্ছিল। আমার ছেলেটা কান্না ভরা চোখ নিয়ে তাকিয়েছিল, ও কিন্তু ফিরে তাকায়নি। আমাদের প্রতি মায়া নাই থাক, বাড়িটার প্রতিও ওর কোনো মায়া নেই, আরিয়ানের প্রতি ওর কোনো মায়া নেই, ও কিন্তু হাসি মুখে চলে গিয়েছে। তাই ওই রকম একটা মেয়ের জন্য চোখের পানি ফেলাটা আমার মনে হয় বৃথা। তাই এইবার যাওয়ার পরে আমার একটু খারাপ লাগেনি, একটু কষ্ট হয়নি। আমি বলেছি যাক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ওকে আসলে বেশি আদর করায়, বেশি তেল মারায় ও মনে করেছে আমাকে ছাড়া ওরা চলতে পারবে না, আমি চলে গেলে আবার আমাকে তেল মেরে আনবে, তারপরে আমি একটা কাজও করব না, কারো কথাও শুনবো না, নিজের মতন করে চলবো। ও হয়তো এটাই ভেবে নিয়েছিল, কিন্তু আমি একই ভুল একবার করেছি, দুইবার করেছি, আর করব না। ওকে আমি হিসাবের খাতা থেকে ছেড়ে দিয়েছি, পেছনটা আমি ভুলে গিয়েছি। ও যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই দোয়া করি। ওকে আমি বদদোয়া দেব না, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই আমি। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।